আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রিত রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন, কেননা আপনার একটি পরামর্শ আমার ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আশা করি সবাই আমার পাশে থাকবেন। প্রকৃতিতে আপন খেয়ালে বেড়ে ওঠা বারই গাছ, যা আমরা গ্রামগঞ্জে বোর বলে চিনে থাকি, এই বারই গাছের উপকারিতা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। এলার্জি রোধে বারই পাতার উপকারিতা। এই বারই পাতা আপনাদের শরীর থেকে 4টি রোগ দূর করতে পারে খুব সহজে, কারণ এর প্রতিটি পাতায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যার জন্য আমাদের শরীরের ভিতর থেকে কাজ করে। এই পাতার মধ্যে রয়েছে অনেক ঔষধি গুণ। বারই পাতার রস রোগ নিরাময়ে অতুলনীয় কাজ করে। বারই পাতার রস এলার্জি, চর্মরোগজনিত যে কোনো সমস্যা দূর করে। যারা এলার্জি চর্মরোগ নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছেন, তারা প্রথমে বারই গাছের পাতা তুলে নিয়ে পাতা ছিঁড়ে বাসায় আনুন। এরপরে এই পাতাগুলোকে ব্লেন্ডার করে চা কাপের হাফ কাপ পরিমাণ রস করে এই রসের সাথে 1 চামচ পরিমাণ কালো জিরা গুঁড়ো মিশাবেন। রস হয়ে যাওয়ার পরে প্রতিদিন এইভাবে এই বারই পাতার রস বানিয়ে রাতে ঘুমানোর আগে খেয়ে ফেলবেন। এভাবে শুধু 7 দিন করুন, দেখবেন চর্মরোগ ভালো হয়ে গেছে। বারই পাতা সাহায্য করে গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা রোধ করা যায়। এই পাতায় অ্যান্টি উপাদান বিভিন্ন রকমের রাসায়নিক ওষুধ যেমন সোডিয়াম এর মতো কার্যকরী বারই পাতায় রয়েছে গ্যাস্ট্রিক রোধ করার উপাদান, যা আলসার প্রতিরোধ করতে সাহায্য করে। এক্ষেত্রে প্রতিদিন কিছু পরিমাণে বারই পাতা ভালো করে ধুয়ে চিবিয়ে খেতে হবে। চুল পড়ার হার কমায় বারই পাতা। সপ্তাহে 2 থেকে 3 বার বারই পাতা খেলে ভিতরে পুষ্টির ঘাটতি থাকলে তা দূর হবে এবং চুল পড়ার মাত্রা অনেকটাই কমে যাবে। ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধি করে এই বারই পাতা। বারই পাতাতে উপস্থিত amino acid, beta carotene, citric acid এবং ফাইটো কেমিক্যাল ত্বকের অন্তরে পুষ্টির ঘাটতি দূর করার পাশাপাশি বলিরেখা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে স্বাভাবিকভাবে স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। আরও একটি উপায় রয়েছে, যদি বারই পাতা থেতো করে এর সাথে 1 চামচ মধু মিশিয়ে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আধা ঘন্টা লাগিয়ে রেখে দেবেন। আধা ঘন্টা হলে ত্বক ধুয়ে ফেলবেন। এরপরে 10 দিন করলেই দেখবেন আপনার ত্বক উজ্জ্বল, ফর্সা, দাগমুক্ত ও টান টান হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।